জাকাত, জাকাত, যারা সম্পদের মালিক, ধনী আছেন, জাকাত আদায় করবেন। জাকাত আদায় না করলে জাহান্নামে যেতেই হবে। টাকা পয়সার মালিক যারা এখানে আছি আমরা, টাকা পয়সার মালিক যারাই আমরা এখানে আছি, জাকাত না আদায় করলে জাহান্নামে যেতেই হবে। জাকাতকে লোহার পাত বানানো হবে, জাহান্নামের আগুনে গরম করা হবে, সেইটা এসে কপালে ধরে রাখা হবে, সেটা পিঠের ভিতরে ধরে রাখা হবে, লাল টক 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 জাহান্নামের আগুন দেয়া, আমাদের দেশের আগুন না, হ্যাঁ, পাঁজরে ধরে রাখা হবে, এভাবে সেক দিবে। আর এই জাকাত না দিয়ে মাল রাখিয়ে দিলে এটা সাপ হবে, গলায় পেঁচাবে, দংশন করবে, বলতে থাকবে, "আনা মালুকা, আনা কানজুকা, আপনি 3 দিনের পাহারাদার, আমি আপনি মেহমান হয়ে এসেছি।" একেবারে দুনিয়ার সম্পদের প্রতি এরকম লোভ থাকা উচিত না যে এই সম্পদ আমাকে কি করবে, চিরস্থায়ী করে দিবে, এইটা ঠিক না। আমি যে কয়েকদিনের জন্য এসেছি, এই কয়েকদিন চলার জন্য, সন্তানাদি চলার জন্য যে সম্পদের দরকার, এই সম্পদ আমার দরকার, ঠিক আছে, আমি রাখবো, তবে জাকাত আদায় করে রাখবো। জাকাত আদায় করবেন, মাল পবিত্র হবে, ইবাদত কবুল হবে, জান্নাতের আশা করতে পারবেন। জাকাত দিবেন না, জান্নাতের আশা করতে পারবেন না। জাকাতের কত টাকা থাকলে জাকাত দিতে হবে? 1 লক্ষ টাকা থাকলে কারো কাছে বছর শেষে, বছর শেষে, এক বছর খরচের পর বছর শেষে 1 লক্ষ টাকা যদি কারো কাছে থাকে, তার এই শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। শতকরা 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। এটা রূপার মাপের অনুসারে এই নেশাব, স্বর্ণের মাপ অনুসারে হবে না। স্বর্ণের মাপ অনুসারে হইলে 4-5 লাখ টাকা হয়ে যাবে। তাইলে ফকির মিসকিন কি হয়ে যাবে? ঠকে যাবে। ফকির মিসকিনের হক আমাদের কাছে এসে যাবে। এই জন্য স্বর্ণ দিয়ে নেশাব ধরা যাবে না, রূপা দিয়ে নেশাব ধরা যাবে, ধরতে হবে। নবীর যুগে এই স্বর্ণ, নবীর যুগে 995 গ্রাম রূপা আর 85 গ্রাম স্বর্ণ সমান দাম ছিল। তাই নবী বলেছেন, 995 গ্রাম রূপা, রূপার দামের পরিমাণ যার টাকা থাকবে জাকাত দিতে হবে, অথবা 85 গ্রাম স্বর্ণের দামের পরিমাণ যার টাকা থাকবে তার জাকাত দিতে হবে। নবীর যুগে এইটুকু সমান ছিল। বর্তমানে 995 আর 85 গ্রাম স্বর্ণ, দামগত অনেক তফাৎ। 995 গ্রাম রূপার দাম মাত্র 1 লক্ষ টাকা, আর স্বর্ণ 85 গ্রাম 5-7 লাখ টাকা, আরো বেশি মনে হয়। এই জন্যে রূপারটা হিসাব করে জাকাত দিতে হবে। 1 লক্ষ টাকা যার আছে, শতকরা 2.5 টাকা হারে আদায় করতে হবে। তবে এই টাকার উপর হাউলুল হাউল 1 বৎসর যাইতে হবে, তাহলে আপনার জাকাত হবে। 1 বৎসরের পর আপনি পাই পাই হিসাব করে দোকানের ভিতরে যত মাল আছে প্রত্যেকটা হিসাব করে জাকাত আপনি দিবেন। ঔষধের দোকান, মুদির দোকান, কাপড়ের দোকান, যত দোকান আছে, পুকুরে ফিশারিতে মাছ আছে, খোলা ইট আছে, ব্যাংকে টাকা আছে, হিসাব করে আদায় করবেন, কড়ায় কড়ায় আদায় করবেন, একটু বেশি আদায় করবেন, কম করবেন না। যদি না দেই তাহলে কি করতে হবে? অবশ্যই জাহান্নাম খাটতে হবে। তো ব্যবহারিক স্বর্ণ যদি 85 গ্রাম থাকে, সেটারও জাকাত দিতে হবে। মা বোনদেরকে বলে দিবেন, সেটারও জাকাত দিতে হবে। তাই আমরা যেন এই জাকাতগুলি আদায় করে দেই।